যারা এই ভাঙচুরের সাথে, লুটপাটের সাথে জড়িত আছেন, তাদেরকে আমরা আইনের মুখোমুখি করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে আহ্বান জানাচ্ছি। আল্লাহর পক্ষ থেকে লানত এদের উপর। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর লানত দিয়েছেন। এরা যুগে যুগে মানবতাকে ধ্বংস করেছে। মানব জাতির সবচেয়ে বড় শত্রু হচ্ছে এই জায়নবাদী গোষ্ঠী। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত আজকের এই প্রতিবাদ মিছিল এবং সমাবেশ এর অংশ হিসেবেই সিলেট মহানগর জামাত কর্তৃক আয়োজিত ঐতিহাসিক কোর্ট পয়েন্ট চত্বরের আজকের এই সমাবেশের প্রিয় ভাই সভাপতি, উপস্থিত জামাত ইসলামী সিলেট মহানগর এবং জেলা নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী সিলেটবাসী, সংগ্রামী সিলেটবাসী, আপনারা জানেন যে আজকে পৃথিবীর ইতিহাসের, মানবতার ইতিহাসের সবচেয়ে ন্যাক্কারজনক, সবচেয়ে ভয়ঙ্কর একটি দিন গত কয়েক মাস থেকেই, বিশেষ করে গত 17 মাস থেকে এই ধরনের প্রতিটি দিন হচ্ছে এক একটি ভয়াবহ দিন। সেই দিন হচ্ছে ফিলিস্তিনবাসীদের জন্যে, গাজার মানুষের জন্যে, রাফার মানুষের জন্যে, দুনিয়ার ইতিহাসের সবচেয়ে প্রাচীন জনপদের এই মানুষগুলোর জন্য সবচেয়ে ভয়াবহতম দিন অতিবাহিত হচ্ছে। গত 17 মাসে ফিলিস্তিনে 50,000-এর বেশি মানুষকে হত্যা করা হয়েছে, যার মধ্যে শুধু 17,000 হচ্ছেন শিশু। নারীদের সংখ্যা প্রায় সমপরিমাণ। যে শিশুরা মারা গিয়েছেন, এদের অধিকাংশেরই বাবা মাও মারা গিয়েছেন। পৃথিবীর ইতিহাসে ইসরায়েল নামক এই বর্বর রাষ্ট্রটি আজকে সবচেয়ে বড় মানবতা বিরোধী যুদ্ধাপরাধী হিসাবে তারা আজকে চিহ্নিত হয়েছে। এই গোষ্ঠীকে আজকে আমেরিকা সহ পাশ্চাত্যের কিছু শক্তি সহযোগিতা করছে, বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র দিচ্ছে, গোলাবারুদ দিচ্ছে, মারণাস্ত্র দিচ্ছে, আর্থিক সহযোগিতা করছে। এই কারণে আজকে ফিলিস্তিন পৃথিবীর এই সুন্দরতম জনপদ, হাজার বৎসরের জনপদ, হাজার হাজার নবীদের, আল্লাহর প্রিয় বান্দাদের পদচারণায় মুখরিত এই জনপদকে আজকে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে বলতে চাই, আজকে সময় এসেছে মুসলিম বিশ্বকে কাঁধে কাঁধ মিলিয়ে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে।
আমরা ফিলিস্তিনের মা বোনদের পাশে, ফিলিস্তিনের ভাইদের পাশে, মানুষের পাশে দাঁড়াতে চাই। আজকে এই আহ্বান যারা আজকে রেখেছেন ফিলিস্তিনের পক্ষ থেকে, সমস্ত দুনিয়াতে আপনারা জানেন, সমস্ত দুনিয়ার মানুষ আজকে প্রতিবাদে বিক্ষোভে রাস্তায় নেমে এসেছে। আজকের সম্ভবত পৃথিবীর কোনো জনপদ বাকি নেই, কোনো শহর, কোনো নগর, কোনো মেট্রোপলিটন সিটি, কোনো ইউনিভার্সিটি, কোনো এলাকা বাকি নেই যেখানে আজকে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিল আর সমাবেশ হচ্ছে না। আলহামদুলিল্লাহ, আজকে দুনিয়াব্যাপী মানুষের ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে সমস্ত দুনিয়ার মানুষ ইহুদিবাদের বিরুদ্ধে, জায়নবাদী আগ্রাসনের বিরুদ্ধে আজকে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে তারা প্রতিবাদ করছেন। এই প্রতিবাদ আমরা বিশ্ব নেতৃবৃন্দকে বলে দিতে চাই, এই প্রতিবাদ শান্তিপূর্ণভাবে আজকে হচ্ছে, কিন্তু এই আগ্রাসন যদি বন্ধ না হয়, তাহলে এই প্রতিবাদ দুনিয়ার কেউ রুখতে পারবে না। ইসরায়েল নামক রাষ্ট্রকে পৃথিবীর মানচিত্র থেকে এই দুনিয়ার মানুষ মুছে দেবে গিয়ে। পৃথিবীর ইতিহাসের বর্বরতম কুলাঙ্গার, যুদ্ধাপরাধী, মানবতা বিরোধী এই শক্তিকে আমরা আসামির কাঠগড়ায় দাঁড় করাতে চাই। আজকে সময় এসেছে আমাদেরকে ধৈর্যের সাথে, শৃঙ্খলার সাথে এই দায়িত্বটি পালন করতে হবে। আমি অনুরোধ জানাবো, আইন আমরা হাতে তুলে নেব না, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করব। এক গোষ্ঠী চাইছেন যে এই ধরনের পরিস্থিতি তৈরি করে আমাদেরকে আসামির কাঠগড়া দাঁড়া করাতে। আমরা নিরীহ কোনো মানুষের উপর, কোনো প্রতিষ্ঠানের উপর, কোনো ব্যক্তির উপর আমরা হামলায় বিশ্বাস করি না। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী আছেন, সরকার আছেন, দায়িত্বশীল কর্মকর্তারা আছেন। আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি পালনে আপনারা সবাইকে সহযোগিতা করুন। যারা এই ভাঙচুরের সাথে, লুটপাটের সাথে জড়িত আছেন, তাদেরকে আমরা আইনের মুখোমুখি করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে আহ্বান জানাচ্ছি। আমাদের যুদ্ধ মানবতা বিরোধী এই শক্তির বিরুদ্ধে, যুদ্ধাপরাধী ইসরায়েলের বিরুদ্ধে আমাদের যুদ্ধ হচ্ছে। আমরা এই যুদ্ধকে আমাদের দেশের মধ্যে, আমাদের মানুষের বিরুদ্ধে আমরা নিয়ে আসতে চাই না। এজন্য আসুন, আমাদের সমস্ত শক্তিকে আমরা এই জায়নবাদী বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে ঘৃণায় আমরা রূপান্তরিত করি। তাদের তৈরি করা, তাদের উৎপাদিত পণ্যগুলোকে আমরা বর্জন করি। আমরা ঐক্যবদ্ধ হই, আল্লাহর কাছে আমরা চাই, দুনিয়ার মানুষকে, নেতৃবৃন্দকে আমরা আহ্বান জানাই, আসুন, সময় এসেছে এই জায়নবাদী গোষ্ঠীর বিরুদ্ধে দুনিয়াব্যাপী শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে হবে আমাদেরকে।
আগামীর বাংলাদেশ, আগামীর দুনিয়া ইনশাআল্লাহ এই জায়নবাদীদের বিরুদ্ধে ঐক্য আর প্রতিরোধ দেখবে ইনশাআল্লাহ। ফিলিস্তিনের হাজার হাজার মা বোন, শিশু রক্তে রঞ্জিত হয়েছে, পৃথিবীর সবচেয়ে বড় গণকবরে পরিণত হয়েছে। আজকে সেখানে যে ধ্বংসস্তূপ তৈরি হয়েছে, সেই ধ্বংসস্তূপ কোনো সুস্থ মানুষ দেখে সেটা সুস্থ থাকতে পারে না। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, মুসলমানরা ধৈর্যশীল জাতি, সুশৃঙ্খল জাতি, কিন্তু এটা অর্থ নয় যে আমরা এই ধরনের অত্যাচার হবে, নির্যাতন হবে, আর আমাদের রাষ্ট্রীয় নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, বিশ্ব ইসলামী নেতৃবৃন্দ বসে থাকবেন, এটি আমরা মেনে নিতে পারি না। সবাই মিলে প্রতিরোধ গড়ে তুললে ইনশাআল্লাহ এই জায়নবাদী গোষ্ঠীর অস্তিত্ব পৃথিবীতে থাকবে না। আল্লাহর পক্ষ থেকে লানত এদের উপর। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর লানত দিয়েছেন। এরা যুগে যুগে মানবতাকে ধ্বংস করেছে। মানব জাতির সবচেয়ে বড় শত্রু হচ্ছে এই জায়নবাদী গোষ্ঠী। এই গোষ্ঠীকে আর মাথাচাড়া দিতে আমরা দেব না ইনশাআল্লাহ। বিশ্বব্যাপী যে ঐক্য হয়েছে, ছাত্র জনতার যে ঐক্য, সাধারণ মানুষের ঐক্য, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার ঐক্যই ইনশাআল্লাহ এদের বিরুদ্ধে আমাদেরকে বিজয় দান করবে। ফিলিস্তিনকে আমরা মুক্ত করব ইনশাআল্লাহ। আমরা মুক্ত ফিলিস্তিন দেখতে চাই, জায়নবাদী গোষ্ঠীর পতন আমরা দেখতে চাই। এই জন্য আমাদেরকে অনেক দূর পথ পাড়ি দিতে হবে। চক্রান্ত আর ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। আসুন, আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে যতক্ষণ না পর্যন্ত এই মানবতা বিরোধী, যুদ্ধাপরাধী, ফ্যাসিস্ট এই শক্তিটি, দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর এই জায়নবাদী শক্তির পতন না হবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন, আমাদের কর্মসূচি, আমাদের এগিয়ে চলা, আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সেই সংগ্রামের অংশ হিসাবে আজকে আমাদের এই মিছিল শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে হবে। দায়িত্বশীলরা যেভাবে আপনাদেরকে গাইড করবেন, সামনে পিছনে শৃঙ্খলার ভাইরা থাকবেন, আপনারা যারা থাকবেন সুন্দরভাবে স্লোগান দেবেন। আমরা ফিলিস্তিনের পক্ষে, প্যালেস্টাইনিদের পক্ষে, গাজাবাসীর পক্ষে, মুসলমানদের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, বিজয়ের পক্ষে আমাদের স্লোগান হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, ফিলিস্তিনকে আল্লাহ মুক্ত করুন, তাদেরকে বিজয় দান করুন। জায়নবাদীদের পরাজয়, তাদের পরাজয় নিশ্চিত ইনশাআল্লাহ। আগামীর সেই পৃথিবী গড়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী।